হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর নিহারী বা পায়া রান্না করব। অনেকে এটিকে নিহারী বলে, আবার পায়াও বলে থাকে। তো আমি গরুর পায়াটিকে প্রথমে ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে 3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এখানে মরিচ বাটা দিচ্ছি। মরিচ বাটাটা দিলে অনেক মজা হয় রান্নাটা, সেজন্য আমি মরিচ বাটা করে নিয়েছি। এরপরে আমি দিব হলুদ গুঁড়া, জিরা ধনে গুঁড়া আর মরিচ গুঁড়া।
তো আমার এই নিহারী বা পায়া রান্নাটি যদি একটু হলেও ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দিবেন। প্রতিটা মশলা ভালো করে মাখাতে হবে। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু সরিষার তেলও দিব। আর যেহেতু এখানে এমনিতেই তেল থাকে পায়ার গায়ে, তো এখানে সামান্য পরিমাণ তেল দিব, বেশি দিব না। এখানে আমি গরম মশলা গুঁড়া দিচ্ছি। তো এখানে আমি আবার তেঁতুলের কাত বা তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। তেঁতুলের রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি একটু পানি দিয়ে দেব, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। পানি দিয়ে সামান্য ঢাকনা দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর এই পায়া রান্না করার সময় 2-3 বার আমার পানি দেওয়া লাগবে, গরম পানি, ঠান্ডা পানি দিব না। এখানে আমি কিছুটা পানি দিলাম। এরপরে আমি আবার একটু পানিকে সিদ্ধ করে গরম করে আমি সেই পানিটা এখানে দিয়ে দিছি। পানি দিয়ে দিলাম।
তো একটু হালকা নেড়ে দিব, নেড়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। ভালো করে একদম রান্না হলে চুলার আঁচটা কমিয়ে দেব। এভাবে আপনারা বাসায় করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আস্তে আস্তে পানিটা কমে আসছে, আর যখন পানিটা কমে যাবে তখন আমি চুলাটা কমিয়ে দিয়েছি। এই দেখেন আমার পায়াটা রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।